হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে আগামী 25 জুন থেকে। তো অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া এই পরীক্ষার প্রবেশপত্র আমাদের কবে দেওয়া হবে কলেজ থেকে? আজকের ভিডিওতে প্রবেশপত্র নিয়ে সর্বশেষ তথ্য জানাবো আপনাদেরকে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের সাজেশানগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাজেশান তৈরি করা চলছে, খুব তাড়াতাড়ি প্রত্যেকটি সাবজেক্টের সাজেশানই দেওয়া হবে। যাই হোক, আপনাদের প্রবেশপত্র কবে দেওয়া হবে সেই বিষয়ে আলোচনা করি। প্রবেশপত্রের বিষয়ে এখানে কোনো তথ্য যদিও দেওয়া নাই, তবে আমরা গত বছর বা বিগত বছরগুলোতে দেখেছি যে প্রবেশপত্র বিতরণ শুরু হয় পরীক্ষা শুরুর 10 দিন পূর্ব থেকে এবং মোটামুটি পরীক্ষা শুরুর 3 থেকে 4 দিন পূর্বে প্রবেশপত্র বিতরণ কমপ্লিট হয়ে যায়। কারণ প্রবেশপত্রে অনেক সময় ভুল তথ্য চলে আসে, এই তথ্যগুলো সঠিক করতে হয়। সো এজন্য প্রবেশপত্র বিতরণের কাজ পরীক্ষা শুরুর অন্তত 3 দিন পূর্বে শেষ করে দেওয়া হয়। সো আমরা যদি হিসাব করি তাহলে ওভারঅল আপনাদের প্রবেশপত্র বিতরণ শুরু হতে পারে আগামী 15 জুন থেকে এবং 15 জুন থেকে দেখা যাবে যে 23 জুন পর্যন্ত প্রবেশপত্র বিতরণ করবে, কলেজ কর্তৃপক্ষ থেকে নিতে হবে। যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে সেটি জানাতে হবে কলেজ কর্তৃপক্ষকে এবং আপনার ভুলটা সমাধান করে নিতে হবে। আর প্রবেশপত্র নেওয়ার জন্য কি কি প্রয়োজন হয়? প্রবেশপত্র নেওয়ার জন্য আপনার কিছুই লাগবে না, শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা মিলিয়ে দেখবেন, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো ঠিক আছে কিনা সবগুলো দেখবেন, তারপর প্রবেশপত্র সংগ্রহ করবেন। এর সাথে টাকা পয়সা কি লাগতে পারে? আসলে সরকারি কলেজের ক্ষেত্রে আমরা দেখেছি যে টাকা পয়সা খুব একটা বেশি লাগে না, প্রবেশপত্র নেওয়ার জন্য তো টাকা লাগেই না। কিন্তু বেসরকারি কলেজে অনেক সময় দেখা যায় যে টাকা নিয়ে থাকে, 50 টাকা, 100 টাকা, অনেক সময় তার থেকে বেশিও নিয়ে থাকে। আর সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে অনেকে বলেছেন যে রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, যতটুকু মনে হচ্ছে যে রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেক ভেবেচিন্তেই রুটিনটা প্রস্তুত করেছে এবং সেটিও অনুমোদন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এই রুটিনটার পরিবর্তন হবে না। হ্যাঁ, যদি দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, যেমন গত বছর বন্যা হয়েছিল, ওরকম যদি সমস্যা দেখা যায় তাহলে দেখা যাবে যে দুই একটা পরীক্ষা স্থগিত হতে পারে। যেদিন দেখা যায় পরীক্ষা দিতে শিক্ষার্থীরা পারবে না, ওই একটা দিনে পরীক্ষাটা স্থগিত হয়ে পরীক্ষাটা পরবর্তীতে পিছিয়ে নেওয়া হতে পারে। আর এমনটি যাতে না হয় সেই প্রত্যাশাই করি আমি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।